আশিক দিল মেরা। হ্যালো।
হ্যালো শফিক ভাই, ও ভাই আপনি হিরোইক 5 স্টার উঠে গেছেন ভাই।
হুম।
ভাই ভাই আমার একটা হেল্প করবেন ভাই। ভাই আমি কোনোদিন হিরোইক উঠতে পারিনি ভাই। ভাই সবাই আমাকে নুব বট বলে অপমান করে ভাই। শফিক ভাই আমার আইডিটা নিয়ে আপনি হিরোইক উঠাইতেন ভাই।
ভাই বুঝলাম না, তোর হিরোইকে উঠতে পারিস না তাই বলে কানতেছিস কেন? আর আমি তোর আইডি কেমনে উঠাবো? তুই খেলে ওঠ।
ভাই ভাই আমি আপনার ছোট ভাই না ভাই, আমার ভালো ফোন নেই ভাই, আমি ক্লাস করতে পারি না ভাই।
আরে ভাই, আমার নিজের আইডি আমি মানে সময় পাই না, কেমনে খেলবো?
প্লিজ ভাই, প্লিজ ভাই, প্লিজ আমার উঠাই দেন না ভাই। শফিক ভাই আপনার পায়ে ধরি ভাই, উঠাই দেন না।
আরে ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, কান্দিস না। তুই এক কাজ কর, আইডি পাসওয়ার্ড দে, আমি দাঁড়া, আমি ফোনে লগ ইন করে আমি তোর খেলে উঠে দিচ্ছি।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, নাম্বার তোলেন, নাম্বার তোলেন।
হুম, বল বল বল।
019।
ওকে, পাসওয়ার্ড বল।
তুই পাগল।
আরে ভাই ফাইজলামি করিস না, পাসওয়ার্ড বল।
ভাই তুই পাগল।
তুই কি ফাইজলামি করতেছিস ভাই? পাসওয়ার্ড বল।